হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ। মদিনার ওলি গলিতে মন চায় শুধুই যাইতে, দেখিতে আপনার রওজা, শীতল হইত কলিজা। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলে নবী, আওলাদ আলী, আসহাব নবী اور শুহাদায়ে কেরাম, গুলে বাগে রিসালাত পে লাম মুস্তফা। লাম শমএ বজমে গৌস আজম ইমাম তকা ফন্নों का जलवाए शान कुदरत पे। ख्वाजाए ख्वाजगान রাজায়ে হিন্দুস্তান, আজমেরি সঞ্জরি খাজা গরিব নওয়াজ, উস মঈনুদ্দিন মিল্লাত। डाल दी कल्बों में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रत पे।
दिन की हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीक़त पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत। या इलाही सदक़े औलाद रसूल, ए सलामी आजिज़ाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि व आलिही।
আমি শুরুতে বলছিলাম কিন্তু দোয়া নিতে আসছি, কবরবাসীর জন্য দোয়া করতে আসছি। কিন্তু আমার ভাগ্য ভালো, আমার মেম্বার সাহেব বলে দিয়েছেন যে প্রধান অতিথির জন্য একটু দোয়া করেন। alhamdulillah বলেন, আল্লাহুম্মা আমিন।
يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم، وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير، إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়ুন, رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম পরওয়ারদিগার আলম আল্লাহ, জুমাবার দিন গত রাত্রিতে এই রজবের চাঁদে
আল্লাহ হাজিপুর কবরবাসীদের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ এলাকাবাসী যুবক ভাইয়েরা মিলে আজকের এই জান্নাতের বাগান খুব কষ্ট করে সাজাইছে রে আল্লাহ।
আল্লাহ, আজকের এই জান্নাতের বাগানের শুরু থেকে এখন পর্যন্ত
আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে, আমরা তোমার বন্ধু নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম জানাইলাম। আল্লাহ, আমি গুনাহগার নালায়েক না খান্দা নাচিস, তোমার কতগুলো মায়ের বান্দাদেরকে লইয়া হাত বাড়াইছি। আল্লাহ, যারা দীর্ঘ 3 থেকে 3.5 বছর পর্যন্ত আমি গুনাহগারের পিছনে নামাজ আদায় করেছে, আল্লাহ কত মানুষ নিজের হাতে কবরস্থানে দাফন করেছি, কত মুহাব্বতের মানুষ ছিল আজকে দুনিয়ায় নাই। আল্লাহ তাদের আত্মাগুলি আমাদের হাতের দিকে তাকায় আছে। রব্বুল আলামিন, আজকের এই হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের কামলিওয়ালা নবী, দুঃখের দরদি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, নূরের কদম মুবারকে কবুল করো আল্লাহ। নবীজির পরিবার পরিজন, বিবিগণ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, সাহাবায়ে কারাম, শুহাদায়ে কারাম, আম্বিয়া কারাম, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, সমস্ত আউলিয়া কারাম, প্রত্যেকের কদমে কদমে আজকের হাদিয়া কবুল করে না। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে কে জানে হাত বাড়াইছে আমার মতো জনম দুঃখী মা নাই, কে জানে হাত বাড়াইছে জনম দুঃখী বাবা নাই। আল্লাহ, এমন মানুষ হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন, এমন মানুষ হাত বাড়াইছে স্বামী নাই সন্তান নাই। হাজীপুর কবরস্থানের প্রত্যেকটা রূহগুলি আমাদের হাতের দিকে তাকায় আছে। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা মারে হারায়া বাবারে হারায়া এতিমের মতো দুইটা হাত বাড়ায়া দিলাম, আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের মা বাবার কবরে, আল্লাহ হাজীপুর কবরস্থানের শুরু থেকে আজ পর্যন্ত যত মুর্দাগান অন্ধকার কবরে ঘুমায় আছেন, আল্লাহ প্রত্যেক মুর্দাদের কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এলাকার যত আল্লাহ কবরস্থান মুর্দা যারা কল্যাণদি কবরস্থানে, সোনাকান্দা কবরস্থানে ঘুমায় আছেন, আল্লাহ প্রত্যেক কবরবাসীদের কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই রজবের চাঁদের উসিলায় আজকের এই মিলাদ মুস্তাফার খাতিরে তাদের কবরগুলো কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ কবরে জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক, জান্নাতি নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলকে জরিয়া করে হাজীপুরের সমস্ত কবরবাসীদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার বান্দার হায়াতে রিজিকের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইসলামের খেদমত, দ্বীনের খেদমত করার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, জনগণের সেবা করার তৌফিক দিয়া দিও আল্লাহ। ওনারে তুমি অসুস্থতা থেকে তুমি সুস্থতা নসিব করে দিও, সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দিও আল্লাহ। আমাদের শহীদ মেম্বার সাহেবের ভাতিজার লাইফ সাপোর্টে আছে, তার শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও, তার হায়াতে রিজিকের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, এইভাবে আমার ভাই বাবারা যারা, মা বোনরা যারা পর্দার আড়াল থেকে হাত বাড়াইলো, আল্লাহ যারা অসুস্থ তোমার রহমত দ্বারা আজকের এই মাহফিলকে জরিয়া করে সবাই রে সুস্থতা দান করে দাও আল্লাহ। প্রত্যেকের খামাই রুজির মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, প্রত্যেকের পরিবারের উপর তোমার রহমত নাজিল করে দাও। আমার যেই কলিজার টুকরা যুবক ভাইয়েরা কষ্ট করে আজকের এই জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ প্রত্যেকটা যুবকরে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো বানায়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবকরে তুমি নামাজি দিনদার মুত্তাকি বানায়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবকরে তোমার নবীর আশিক বানায়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবকের মনের আশা তুমি কবুল করো, এদের পরিবারের উপর তোমার রহমত বরকত নাজিল করো, এদের খামাই রুজির মধ্যে তুমি বরকত দান করো। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবককে কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলকে জরিয়া করে তুমি আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও। অনেক বৃদ্ধ বাবারা সাদা দাড়িওয়ালা বাবার হাত বাড়াইছে, আল্লাহ আমার বৃদ্ধ বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ যারা অসুস্থ প্রত্যেক বৃদ্ধ বাবাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ মাইকের আওয়াজ পায় আমার অনেক মা বোন হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেক মা বোনদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে মা খাদিজার মতো, আম্মা জান আয়েশার মতো আবেদা সালেহা বানায়া দাও। যে যে আশা করে হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের মনের আশারে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিল কমিটিকে তোমার হাওলা করে দিলাম, হাজীপুরের পঞ্চায়েত কমিটিকে তোমার হাওলা করে দিলাম। আজকের মাহফিলের প্রধান অতিথি সহ মেম্বার সাহেব সহ আল্লাহ যারা এখানে হাত বাড়াইলেন সবাই তোমার হাওলা করে দিলাম। আল্লাহ তুমি আমাদের সকলের হাফিজ আর জিম্মাদার হয়ে যাও। দুনিয়ায় দিও গো তার নেক নেগা, মৌতে পাই যেন চাঁদ মুখ মাখা, কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেয় দেখা।
আল্লাহ, যেই দিন তোমার আজরাইল আমাদের দরওয়াজার সামনে হাজির হয়ে যাবেন, ওই মুসিবতের সময় সবাই ছেলে মেয়ে স্ত্রী পুত্র
সবাই পর হয়ে যাবে। আল্লাহ, ওই সময়
আল্লাহ, আমাদের জবানটা যখন বন্ধ হয়ে যাবে, নূরের নবীর নূরের চেহারা মোবারক দেখায়া
আমাদের জাহিরি জবান বন্ধ হয়ে গেলে বাতিনি জবানে ইমানি কালেমা পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।